আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার কাছে যেটা মনে হয়, এই মুহূর্তে আপনাদের সবচাইতে যে জিনিসটা প্রয়োজন হবে এবং যে জায়গাটাতে আপনারা সবচাইতে বেশি ভুল করবেন, সেই টপিকটা আজকের ভিডিওতে আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করব। এই ভিডিওটা যদি আপনি মন দিয়ে দেখেন এবং মূল কথা হচ্ছে যদি বুঝতে পারেন, তাহলে সাইকোলজিক্যালি আপনি অনেকটাই বেটার পজিশনে যাবেন অন্যদের তুলনায়, এবং এই মুহূর্তে আপনার আসলে যেটা প্রয়োজন সেটার উপর ভিত্তি করে কোন সিদ্ধান্তটা আপনার জন্য আসলে সঠিক আর কোনটা আসলে আপনার জন্য ট্র্যাপ হতে পারে বা কোনটা আপনার জন্য ভুল হতে পারে, সেই জিনিসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি যত মানুষের সাথে কানেক্টেড আছি বা যত মানুষ আমাকে আজ পর্যন্ত এই লস রিকভারির বিষয়ে প্রশ্ন করেছে, স্পেশালি যখন মার্কেট একটা বড় ডাউন ট্রেন্ডের পর একটু স্টেবল হওয়ার চেষ্টা করে, একটু রিভার্ট ব্যাক করার চেষ্টা করে, স্টকগুলোর প্রাইস নতুন করে বাড়া শুরু করে, ওই মোমেন্টটাতেই ডিসিশনে সবচাইতে বেশি ভুল হয় এবং ওই মোমেন্টটাতেই মানুষ আসলে খুঁজতে থাকে যে আমার হাতে থাকা স্টকটা আমি কোন পজিশনে অ্যাভারেজ করলে আমার জন্য বেটার হইতে পারে। এবং এইটার জন্যই তারা মূলত, আমি হই, অন্যজন হোক, অ্যানালিস্ট, অন্য যে কোনো অ্যানালিস্ট কিংবা যে কোনো প্ল্যাটফর্মে, তারা আসলে সার্চ করতে থাকে তাদের আসলে কোন পজিশনে এন্ট্রি নেওয়া উচিত অথবা কোনটাকে অ্যাভারেজ করা উচিত। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারিফাই করার চেষ্টা করব যে আপনার আসলে কোন স্টকটা অ্যাভারেজ করা উচিত, কোনটা অ্যাভারেজ করা উচিত না, এবং এই সিদ্ধান্তটা আপনি নিজে নিজে কিভাবে নিতে পারবেন। চলুন মূল টপিকে চলে যাই। আমি উদাহরণ হিসেবে ধরতেছি যে আপনার হাতে আইসিবি নামক এই স্টকটা আছে। এটা আইসিবির জায়গায় আমাদের মার্কেটের এ বি সি ডি যে কোনো স্টক হইতে পারে, তিনশো প্লাস স্টকের মধ্যে আপনার যে কোনো স্টক আপনার হাতে থাকতে পারে। এখন বিষয় হচ্ছে, আমি ধরে নিচ্ছি আপনি এই স্টকটা ফর এক্সাম্পল পঞ্চান্ন টাকায় কিনেছেন। পঞ্চান্ন টাকায় কেনার পরে ডেফিনেটলি এটা আপ ট্রেন্ডে ছিল। যখন আপনি কিনেছেন ওই মুহূর্তে আপনার কেনার সিদ্ধান্ত কিন্তু ভুল ছিল না, ওই মুহূর্তে স্টকটা আপ ট্রেন্ডে ছিল, অ্যাকচুয়ালি ছিল। কিন্তু যখন ওই মুহূর্তের স্টকটা আপ ট্রেন্ডটাকে ব্রেকডাউন করলো, আপনি দেখতে পেলেন যে আপ ট্রেন্ডটা এখন আর নাই এবং সে রিটেস্ট দিল, তার মানে এইটা ছিল আপনার সেল অপশন। দুই টাকা লসে হোক, পাঁচ টাকা লসে হোক বা প্রফিট হোক, যেটাই হোক না কেন, এইটা ছিল সেল অপশন। আমি ধরে নিচ্ছি, এবং আমি শুধু ধরে নিচ্ছি না, আমাদের দেশের মার্কেটের রিয়াল ডেটা যেটা, সেই ক্ষেত্রে আমরা এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ এই জায়গাটাতে স্টপ লস দিতে পারি না। তার একটা সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে স্টপ লস আমি বা অন্যান্য ট্রেডার যারা দিতে পারে তাদের মূল স্টপ লস দিতে পারার সক্ষমতার কারণটা হচ্ছে তারা সবসময় ক্যাশে থাকার চেষ্টা করে। আয়দার এক মাস ট্রেড করে আমি প্রফিট করব, অথবা এক মাস ট্রেড করার পরে আমার একটা নির্দিষ্ট পার্সেন্টেজ পরিমাণ লস হবে, বাট দিন শেষে আমার ক্যাপিটালটা ক্যাশ আকারে ব্যাক আসবে, যেহেতু আমি ট্রেডার। বাট আমাদের দেশের মার্কেটের বিনিয়োগকারীদের মেন্টালিটি হচ্ছে ট্রেডার, অর্থাৎ আমরা চাই ট্রেড করতে, বাট আমাদের বিহেভিয়ার হচ্ছে ইনভেস্টরের মতো, কিন্তু সাইকোলজিক্যালি আমরা আবার ইনভেস্ট করতে আগ্রহী না। এই দুইটা জিনিস যখন মিসম্যাচ করে, বিপরীতমুখীভাবে কাজ করে, তখন হয় মূল সমস্যা।
ইতিমধ্যেই যেহেতু সবাই আসলে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন স্টকে লসে আছে, সেই লস থেকে যখন আরও পাঁচ পার্সেন্ট লস বাড়ে তখন আর স্টপ লস দিতে কারোই মন চায় না। যদি এই মুহূর্তে তারা লসে না থাকতো তাহলে হয়তো বা লসে স্টপ লস দেওয়াটা অল্প লসে ইজি হইতো, বাট যেহেতু ইতিমধ্যেই অনেকটা লস, এখন নতুন করে পাঁচ পার্সেন্টের স্টপ লসটাও অনেক বেশি বড় বোঝা বলে মনে হয়। এনিওয়ে, আমি সামারি করি, ডিসক্রিপটিভ কথা বলে আসলে খুব একটা লাভ নাই। সো আমি ধরে নিচ্ছি এই ধরনের কোনো একটা স্টক আপনার হোল্ডিংয়ে আছে এবং সেই স্টকটা আপনি বিশ তিরিশ চল্লিশ পার্সেন্ট পর্যন্ত লসে চলে এসেছেন। এখন আপনার পরিকল্পনা হচ্ছে কিভাবে এই যে এখানে আপনার তিরিশ পার্সেন্ট লস হইছে, আমি ধরে নিচ্ছি এটার প্রাইস এখন এখানে এবং আপনি এইখানে স্টপ লস দেন নাই বা আপনি এইখানে কিনেছিলেন, আমি ধরে নিচ্ছি আপনার এখন পঁচিশ পার্সেন্ট লস আছে। এখন আপনি চাচ্ছেন মার্কেট আগামী পনেরো দিন ভালো থাকবে নাকি আগামী বিশ দিন ভালো থাকবে না আগামী তিন মাস ভালো থাকবে, এটা আপনি আমি কেউই জানি না। বাট আমরা এইটুকু এক্সপেক্ট করতেছি বা ধারণা করার চেষ্টা করতেছি যে মার্কেট এখন হয়তোবা আর নতুন করে পতন হবে না, এখন হয়তোবা মার্কেট কিছুটা হইলেও ভালো হইতে পারে, সাইডওয়েজও যদি হয় ভালো হইতে পারে। সো সেই ক্ষেত্রে এই পঁচিশ পার্সেন্ট লসটা আমি কিভাবে রিকভার করতে পারি, আমার আইসিবিটা কত টাকায় অ্যাভারেজ করা উচিত, এইটাই সবার মাথার বেসিক প্রশ্ন। বাট আমি যেটা মনে করি ব্যক্তিগত ট্রেডিং এক্সপিরিয়েন্সের ভিত্তিতে এই চিন্তাটাই আসলে ভুল, এবং এই চিন্তাটা ভুল থাকার কারণে যে সমস্যাটা হয়, আমাদের দেশের মার্কেটে দেখবেন বিনিয়োগকারীরা সোশ্যাল মিডিয়ায় এসে একটা কমেন্ট করে যে হয়তো মার্কেটে শেয়ারের প্রাইস এখন বাড়বে, বাট আলটিমেটলি আমাদের কি লাভ, কারণ আমাদের টাকাগুলো স্টাক হয়ে আছে। এখন যদি এই স্টকগুলোকে আমরা অ্যাভারেজও করি, এই স্টকটা কেনা দামে ওঠার আগেই দেখা যাবে মার্কেট আবার নতুন করে কারেকশনে পড়ে যাচ্ছে। সো আপনি যদি এখন এই স্টকটা তেতাল্লিশ টাকায় অ্যাভারেজ করেন, আপনার অ্যাভারেজ করার পরে দাম যদি হয় বাউন্ন টাকা এবং স্টকটা যদি তেতাল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত উঠে আবার পড়া শুরু করে, দেখা যাচ্ছে ওইখানেও আমরা আসলে সেল করতে পারি না। এবং ওইখানে যে আমরা সেল করতে পারি না সেটা আমাদের দোষ না, আমরা আশা করে আছি একান্ন টাকা অ্যাভারেজ করে যে একান্ন টাকায় উঠলে আমরা সেল করব, বাট দেখা যাচ্ছে তখন আটচল্লিশ টাকা থেকেই যে পড়বে এটা কিন্তু আগে থেকে প্রেডিক্ট করা আসলে কোনোভাবেই সম্ভব না। আপনি টেকনিক্যাল অ্যানালিসিসে এক্সপার্ট হইলেও এই মুহূর্তে তেতাল্লিশ টাকার সময় আপনি বলতে পারবেন না যে এটা আটচল্লিশ টাকা পর্যন্ত উঠেই পড়ে যাবে। হ্যাঁ, আটচল্লিশ টাকা পর্যন্ত উঠে পরবর্তী দিন যদি একটা বিয়ারিশ ক্লোজিং কনফার্মেশন দেয়, তাহলে হয়তো ক্লোজিং দেখে আপনি বলতে পারবেন যে হ্যাঁ আগামীকাল সেল করা উচিত, এবং সেইটা বুঝতে বুঝতেও প্রাইস অন্তত পক্ষে দুই তিন টাকা ফল করবে। তার মানে আটচল্লিশ টাকা পর্যন্ত উঠেও যদি পড়া শুরু করে, আপনার সিদ্ধান্তটা আসতে আসতে এটা ছেচল্লিশ টাকায় আপনাকে বিক্রি করতে হবে, তাহলে কিন্তু আলটিমেটলি লসটা আবারও সেই বড় হয়ে গেল। আরও একটা সমস্যা আছে, এই সমস্যাটা হচ্ছে যেহেতু আপনি এই স্টকটা নিয়ে আটকা পড়ে আছেন, এখন যদি এই স্টকটা এইখান থেকে আপ ট্রেন্ডে যায়ও, এই স্টকটা যদি এভাবে এভাবে করে উঠাও শুরু করে, আপনার যেটা প্রবলেম হবে, যখনই এই স্টকটা আপনার কেন, আপনি ধরেন এভারেজ করলেন, এভারেজ করার পর আপনার কেনা দাম হইলো একান্ন বাউন্ন টাকা, এবং যখনই একান্ন বাউন্ন টাকা পর্যন্ত আপনার স্টকের কেনা দাম উঠবে, এইটা আরও উঠবে কি আরও উঠবে না সেটা আপনার কাছে আসলে তখন কনসার্ন হবে না। আমি আমি বলতেছি আপনি জাস্ট মিলিয়ে দেখেন, সেইটা আপনি তখন মাথায় আনতেই পারবেন না। আপনি তখন শুধুমাত্র এটাই চিন্তা করবেন নিজের ভেতরে যে স্টকটা নিয়ে আমি অনেকদিন ধরে বসে আছি, লসে পড়ে গিয়েছিলাম, রিকভারির একটা সুযোগ দিয়েছে, আমি যেভাবে পারি যত দ্রুত হোক দুই টাকা লসে হোক আমি যাতে এখান থেকে ক্যাশটা বের করে সেফলি বের হইতে পারি। এবং এটাও কোনো দোষ না, এটা হিউম্যান psychology এইভাবেই আসলে চলে। সো সেই ক্ষেত্রে আপনার এটাই মনে হবে, যেটাও আবার একটা ভুলের কারণ। অর্থাৎ যদি অ্যাকচুয়ালি এই শেয়ারটা একটা ট্রেন্ড এখন তৈরি করে, সেই ক্ষেত্রেও দেখা যাবে যে আপনি আপনার কেনা দামে আসলে ভয় পাবেন এবং ভয়ে এখানে সেল করে দিবেন, পরবর্তীতে দেখবেন এই স্টকটার প্রাইস আবার বাড়তে থাকবে। তার মানে যদি আপনি অ্যাভারেজ করার পর কেনা দাম ফিরে না পান, তার আগেই পড়া শুরু করে, তাইলেও আপনার লস, আপনি সেল করতে পারলেন না। বরঞ্চ আপনি যে টাকাটা দিয়ে অ্যাভারেজ করলেন সেই টাকাটা আগামী মার্কেট যতদিনই ভালো থাকুক ততদিনের জন্য এখানে এঙ্গেজ থাকলো, অর্থাৎ ব্লক হয়ে থাকলো। কিন্তু আপনি যদি টাইমলি প্রফিট টেক করতে না পারেন, তার মানে মার্কেট আবার যখন কারেকশনে যাবে আপনার আগের টাকাটাও ব্লক, এখন আপনি নতুন করে যেটা ইনভেস্ট করবেন সেটাও ব্লক হয়ে যাবে। এবং এইটা একটা লুপ ক্রিয়েট করে, একটা সাইকেল ক্রিয়েট করে, যে লুপের মধ্যে আমরা রিপিটেডলি টাকা ঢালতে থাকি এবং আমরা কোনো সময় আলটিমেটলি বেরোইতে পারি না। যেহুন যেহেতু মার্কেট একটা লম্বা আপ ট্রেন্ড আমাদের দিচ্ছে না, আমাদের দুই চার পাঁচশো পয়েন্ট আপ ট্রেন্ড হইলে আবার কারেকশনে চলে আসে। সো সেই কারণে আমরা এই লুপের মধ্যেই ঘুরতেছি এবং আমাদের টাকাটাকে কখনোই আমরা বের করে এসে নতুন স্টকে ঢুকাইতে পারতেছি না। এটার সলিউশনটা আসলে কি হওয়া উচিত? আমি কিন্তু আমার মতো করে বলতেছি, আমি যেটা প্র্যাকটিস করি, আমি যেটা বিলিভ করি আমার এক্সপেরিয়েন্সের উপর ভিত্তি করে, আমি শুধুমাত্র সেই সলিউশনটাই আপনাদেরকে দিব। এই সলিউশনটা আপনাদের পছন্দ হতেও পারে, নাও হতে পারে, বাট আমি মনে করি এটা ইফেক্টিভ। আপনি আপনার মতো করে বিবেচনা করে দেখবেন যে এটা ইফেক্টিভ কিনা। যদি আপনার সাথে ম্যাচ করে, আপনি এটা আজকের পর থেকে আপনার ব্যক্তিগত ট্রেডিং ক্যারিয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেটা হচ্ছে, আমি যখন আমার পোর্টফোলিওর দিকে তাকাই, let's say আমার পোর্টফোলিওতে এই মুহূর্তে তিনটা স্টক আছে এবং আমার পোর্টফোলিওতে পঁচিশ পার্সেন্ট লস আছে। আমি দেখার চেষ্টা করি আমার আসলে কত পার্সেন্ট বা কত টাকা লস আছে। ধরে নেন আমার পোর্টফোলিওর সাইজ পঞ্চাশ লাখ টাকা এবং আমি দেখতে পাচ্ছি আমার পোর্টফোলিওতে এখন পনেরো লাখ টাকা লস আছে, কথার কথা বলছি। এখন আমার টার্গেট হচ্ছে মার্কেট যখন আমাকে সুযোগ দিবে, অ্যাট এনি কস্ট, যে কোনো উপায়ে আমাকে এই পনেরো লাখ টাকা আগে রিকভার করতে হবে, এরপরে প্রফিট করার চেষ্টা করতে হবে। আমি এইটা চিন্তা করি না আইসিবি দিয়েই আমাকে পনেরো লাখ টাকা প্রফিট করতে হবে, কিংবা আমার হাতে থাকা অন্য যে কোনো স্টককে অ্যাভারেজ করে তারপরে আমাকে সেটা রিকভারি করতে হবে। আপনাকে চিন্তাটা এখানে ডাইভার্ট করে স্টক থেকে বেরিয়ে এসে চিন্তা করতে হবে এইটা আমার একটা টাকার কোড, এখানে আমার স্টক নাই, এখানে আমার টাকা স্টকের নামে কনভার্ট হয়ে অবস্থান করতেছে। সো আমার চিন্তা হবে আমার টাকাটাকে কিভাবে সেফলি ব্যাক করা যায়, নট আমার এই স্টকের লস কিভাবে রিকভারি করা যায়। যদি আপনি এই বিষয়টাকে আপনার সাইকোলজিতে অ্যাটাচ করতে পারেন, আপনার নিজেকে বুঝাতে পারেন, তাহলে আপনি যেটা করতে পারবেন, দেখেন আমি সিম্পল এক্সাম্পল দিচ্ছি।
গত সপ্তাহে আমি আপনাদেরকে যে ভিডিও দিয়েছি আজকে থেকে ঠিক এক সপ্তাহ আগে, তখন আমি আপনাদেরকে বলেছিলাম, মানে যে স্টকগুলো নিয়ে যে ধরনের ধারণা দিয়েছি সেটা নিয়ে কথা বলতেছি, কোনটা কি হয়েছে, কত পার্সেন্ট বাড়ছে ওটা দেখানো আমার উদ্দেশ্য না, আপনি জাস্ট বোঝার চেষ্টা করেন। আমি আপনাকে দেখাচ্ছি হয়তোবা আইসিবি এখান থেকেই বাড়বে, নাকি আইসিবি এখান থেকে দুই দিন বেড়ে এই গ্যাপটা পূরণ করে এইখানে যেভাবে আবার রিটেস্ট করছে, যদি এই ঘটনাটা এইখানে ঘটে তাহলে দেখা যাবে মার্কেট যদি আগামী বিশ দিন পজিটিভ থাকে, এই বিশ দিন এইখানেই পার হয়ে যাবে। কথার কথা বলছি। সো যদি বিশ দিন এইখানেই পার হয়ে যায় তাহলে এই টাইমটা তো আপনার নষ্ট হয়ে গেল, আপনার টাকাটা হয়তো লস হইল না, আপনি এখানে ইনভেস্ট করলেন ওইখানেই থাকলো বা একটু বাড়লো, কিন্তু আপনি বের হইতে পারলেন না। হোয়ারঅ্যাজ আপনি যদি নতুন করে চিন্তা করেন যে আমার আসলে পনেরো পার্সেন্ট প্রফিট করা প্রয়োজন বা পনেরো লক্ষ টাকা রিকভার করা প্রয়োজন, তখন আপনার উদ্দেশ্য হবে এই মুহূর্তে কোন স্টকগুলো প্রপারলি বাই সিগন্যাল দিচ্ছে, এই মুহূর্তে কোন স্টকগুলোতে ট্রেড করলে আমার প্রফিট হওয়ার পসিবিলিটিস থাকবে। সিম্পলি যদি আমি আপনাকে দেখাই, আমি কিছু স্টেবল শেয়ার আপনাদেরকে দেখিয়েছিলাম, বিকন ফার্মা দেখানো হয়েছিল যে এখানে তখন ওই মুহূর্তে একশো আট টাকায় চলে এবং এটা একটু নিচে নামলে একশো পাঁচ টাকার আশেপাশে আসলে এটা ট্রেডেবল। এটার বর্তমান প্রাইস কত, সেইখান থেকে মুভ করছে কিনা সেটা আপনারা চাইলে আপনি চেক করে দেখতে পারেন। এই স্টকটা আপনাদেরকে গত সপ্তাহে দেখানো ছিল। সো সেমভাবে ওইখান থেকে রিটেস্ট দিয়ে একশো ছয় টাকার নিচে নেমে উপর পরবর্তীতে এই স্টকটা আসলে ট্রেডেবল অপরচুনিটি আমাদের ক্রিয়েট করেছে। বাদ দেন এটা, এটা আপনার ভালো লাগতেছে না, নো ইস্যুস। এরপরে আমরা দেখিয়েছিলাম, O just a minute, মানে আমি আসলে যেটা আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি এটা আসলে বিকন ফার্মা বা অন্য কোনো ফার্মা বিষয়টা এরকম না।
Want to know what?
আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি কোন স্টকগুলো অ্যাকচুয়ালি বাই পজিশনে আছে সেগুলোতে ফোকাস করা এবং সেগুলোতে ট্রেড করে আপনি যে প্রফিট পার্সেন্টেজটা করবেন সেই প্রফিটটাকে আপনার এক্সিস্টিং স্টকের লসের সাথে অ্যাডজাস্ট করা। কিভাবে করবেন? বিকন ফার্মার পাশাপাশি আপনাদের নাভানা ফার্মা দেখানো হয়েছে এবং সেম লেভেলে দেখেন, এই যে সেম লেভেলে যে জাস্ট বলা হয়েছে ইপিএসটার দিকে খেয়াল রাখেন, ইপিএসটা যদি ভালো নাও আসে, যদি গত বছরের ধারাবাহিকতা বজায় রাখতে পারে শুধুমাত্র, তাহলে আটচল্লিশ টাকাকে স্টপ লস ধরে এই স্টকটা এই লেভেল থেকে ট্রেডেবল। এবং কেন ট্রেডেবল আপনাদেরকে এই সিম্পল একটা চার্ট দিয়েই দেখানো হয়েছিল। এবং দেখেন স্টকটা কিন্তু এখন, হ্যাঁ এই স্টকটা এখন আপনি বলতে পারেন যে বলছেন ঠিক আছে বাড়ছে, সেটাও ঠিক আছে, কতটুকু বাড়বে না, খুব বেশি তো বাড়বে না, আমাদের মার্কেটে তো খুব বেশি মুভমেন্ট দেয় না। বাট আমি ধরে নিচ্ছি আপনি স্টকটা ইপিএস দেখে কনফার্ম হয়ে তারপরের দিন বাউন্ন প্লাস টাকা দিয়ে কিনছেন, আমি ধরে নিচ্ছি কথার কথা। এখন এই স্টকটা যদি মিনিমাম আটান্ন টাকা পর্যন্ত যায় আগামী সপ্তাহে, একদম লোয়েস্ট বলতেছি, এই আটান্ন টাকা পর্যন্ত গেলেও বাউন্ন থেকে আটান্নর মাঝখানে ছয় টাকার একটা গ্যাপ, আপনি যদি কমিশন টমিশন সব বাদ দিয়ে দেন তারপরেও মোটা দাগে আমি আপনাকে এটুকু বলতে পারি টেন পার্সেন্ট প্রফিট, সেটা বিকন ফার্মাতে হোক সেটা নাভানা ফার্মাতে হোক। ইভেন আপনি যদি নাভানার ফার্মার পরে অন্য যে স্টকগুলো নিয়ে কথা বলেছি আপনাদের সঙ্গে, মনুস্পুল, এই স্টকটার প্রাইস ছিল পঁচানব্বই টাকা এবং এই স্টকটা কি করতে বলা হয়েছে না বলা হয়েছে ওগুলো আপনি গত ভিডিওর সাথে ম্যাচ করে দেখতে পারেন, ওগুলো আমি রিপিট করতেছি না। বাট সেম লেভেলে সেম জিনিস যদি আপনি এইখানে ফলো করে থাকেন, এইখানে যদি আপনি ফলো করে থাকেন তাহলে আপনি সেম রেজাল্টটাই পাবেন। পঞ্চান্ন টাকা, এই পঁচানব্বই টাকা থেকে অলরেডি কিন্তু স্টকটার প্রাইস একশো এক টাকা, এবং ইপিএস ভালো দিছে সেটাও আপনারা জানেন। বাট ইপিএস যে ভালো আসবে সেটা কিন্তু আমি আগের থেকে জানতাম না, আমি ওইটা আপনাকে বোঝাচ্ছি না, আমি আপনাকে শুধু বোঝানোর চেষ্টা করতেছি নাভানা ফার্মা হোক, বিকন ফার্মা হোক, মনোস্পুল হোক, কিংবা আপনার পছন্দের অন্য কোনো শেয়ার হোক, আপনি যদি টেকনিক্যালি চার্টের উপর ভিত্তি করে দেখতে পান যে আসলে এই স্টকটার কারেকশন শেষ হয়েছে এবং আসলেই এই স্টকটা বাই সিগন্যাল জেনারেট করেছে এবং এই স্টকটা এখন এখান থেকে যদি আমি পিক করতে পারি তাহলে আমার প্রফিট করার সেফ অপরচুনিটি আছে। সেফ অপরচুনিটি বোঝার জন্য দুই তিনটা জিনিস মাথায় রাখতে হয়। আমাদের যেটা ভুল, ধরেন কথার কথা, আনোয়ার গ্যালভানাইজিং এখন প্রতিদিন বাড়তেছে, ডেফিনেটলি এটা আরও বাড়ার জায়গা আছে, আমি সেটা নিয়ে কমেন্ট করতেছি না। বাট আমরা যে ভুলটা করি, আমি দেখাচ্ছি আপনাদের লাইভ দেখাই বলি, আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে এইখানে হয়তো আমরা কিনতে পারি নাই, এইখানে যে কিনতে পারছে তার কপাল ভালো বা সে অনেক এক্সপার্ট, যেভাবেই আপনি বলেন আমি আপনার সাথে একমত, বাট এই ক্যান্ডেলটা জেনারেট হওয়ার পরে আমাদের এই জায়গায় গিয়ে আমাদের মনে হয় যে এখন আমাদের এটা একটা প্রপার বাই অপরচুনিটি, এইখানে আমাদের কেনা উচিত। প্রবলেম যেটা হয়, এই লেভেলে যখন আপনি কিনেন তিয়াত্তর টাকায়, আপনি খেয়াল করেন না যে আপনার স্টপ লসটা কোথায় থাকলো। কথাটা বোঝার চেষ্টা করেন, আপনি যদি মিনিমাম ওই ক্যান্ডেলের নিচে স্টপ লস রাখেন তাহলে কিন্তু তেষট্টি টাকায় হয় আপনার স্টপ লস। তার মানে তিয়াত্তর টাকায় আপনি এন্ট্রি করলেন, হ্যাঁ তিয়াত্তর টাকা থেকে তিরানব্বই, বিশ টাকা বেড়ে গেছে, I agree with you, but যদি না বাড়তো তাহলে কি আপনি দশ টাকা লস দেওয়ার জন্য রেডি ছিলেন? আমার হচ্ছে এটা প্রশ্ন যে আপনি দশ টাকা লস দেওয়ার জন্য আদৌ রেডি ছিলেন কি না? মার্কেট তো আপ আপনা গিয়ে নিচেও যেতে পারে, যে কোনো একটা নেগেটিভ নিউজ আসতে পারে, ইম কিংবা আনোয়ার গ্যালভানাইজিংয়ের নামেই কোনো একটা রিপোর্ট, তদন্ত, কিউরি, যে কোনো কিছু হয় আমাদের মার্কেট, আপনি সবাই জানেন। সো এই যে জায়গাটা, যে স্টপ লস কত বড়, এইটা খেয়াল রাখি না বলেই প্রত্যেকবার ডাউন ট্রেন্ড যখন শুরু হয় তখন আমাদের বড় ধরনের লস হয়। আর এইটা খেয়াল রাখি না বলেই দশ টাকা লস হয়ে যাওয়ার পরে মন আমাদেরকে আর সায় দেয় না যে স্টকটা থেকে এখন স্টপ লস নেই। কিন্তু আপনার স্টপ লসটা যদি এমন হইতো যে আপনি আসলে কোথায় কিনছেন, let's say আপনি আপনি পরের দিন এইখানে উনআশি টাকায়ও কিনছেন, বেশিতে ধরেন আরও বেশিতে কিনছেন, কিন্তু উনআশি টাকায় কেনার সময় আপনার পঁচাত্তর টাকায় স্টপ লস, তাহলে এই চার টাকা যখন কমতো আপনি দেখতেন আপনার সাড়ে পাঁচ বা ছয় পার্সেন্ট লস হয়েছে, তখন আপনার মনটা মানতো, আপনি এখানে লস দিতে পারতেন। বাট যখন এই দশ টাকা লস হয়ে যায় তখন আসলে আর ওই লসটা দেওয়া যায় না। ঠিক এই একই কারণে আমি আপনাদেরকে নাভানা ফার্মা দেখাইছিলাম যখন এই ক্যান্ডেলটা জেনারেট হয়েছে যে আটচল্লিশ টাকা স্টপ লস ধরে যদি আপনি একান্ন বা অন্য টাকার রেঞ্জে পিক করেন তাহলে মাত্র তিন থেকে চার টাকার রেঞ্জে স্টপ লস রেখে দশ টাকা টার্গেট করার মতো একটা ইজি অপরচুনিটি এখানে আসতে পারে। সেম কেস মনোস্পুলের জন্য যদি বলেন, তারপর বিকন ফার্মার যদি জন্য যদি আপনি বলেন, এবং ফাইনালি লাস্টে কোনটা দেখাইছি, লাস্টে ছিল হাক্কানি। হাক্কানি নিয়ে <laughs> কথা বলে লাভ নাই, হাক্কানি তো কি করছে আপনারা জানেনই, এগুলো এগুলো বাদ দেন, এগুলা নাও হইতে পারে, হইতেও পারে, ওটা নিয়ে আমি কমেন্ট করতে চাচ্ছি না। আমি যখন ভিডিও তৈরি করছিলাম আপনাদের সাথে গত সপ্তাহে হাক্কানির চার্টটা নিয়ে, তখন স্টকটার প্রাইস ছিল তেষট্টি টাকা। এবং আমি এটা বলছিলাম যে এই স্টকটার টেকনিক্যাল ইয়া কি বলে ফান্ডামেন্টাল ভালো না, ফান্ডামেন্টাল আহামরি ভালো আসবেও না, বাট এই স্টকটা আমি ট্রেডারদের জন্য শুধুমাত্র রেকমেন্ড করছিলাম, ইনভেস্টরদের জন্য কিন্তু না। আপনি লাইভ শুনে দেখতে পারেন। ট্রেডারদের জন্য আমার রিকমেন্ড করার মূল কারণই ছিল এই স্টকটা ছিল হাইলি মানে চার্ট সেন্ট্রিক, মানে চার্টের পয়েন্ট টু পয়েন্ট এই স্টকটার সাথে মিলে যাচ্ছে। সো আপনি যদি টেকনিক্যালি এটাকে ফলো করতে পারেন, এটার ফান্ডামেন্টাল আপনার প্রয়োজন হবে না। বাট এগেইন যদি আপনি স্টপ লস ফলো করতে না পারেন বা কেনার সময় আপনার পজিশনের স্টপ লসের সাইজটা যদি ছোট না হয়, তাহলে এগেইন আপনি সেম সেম প্রবলেমটাতেই ফেস করবেন। এইখানে যদি কেউ কিনে থাকেন তাহলে আপনার স্টপ লস ছিল ছোট, সাতান্ন টাকায় স্টপ লস রেখে এই ক্যান্ডেলে কিনলেও কোনো সমস্যা নাই। বাট আপনি যদি এইখানে কিনেন, স্টপ লস যদি এইখানে হয়, তাহলে কিন্তু এগেইন আপনি রং। উনসত্তর টাকায় কিনলেন, আপনি সাতান্ন টাকায় স্টপ লস রাখলেন, তাহলে কতটুকু বাড়তেছে এইটা সবসময় মার্কেটের দিকে ছেড়ে দিলে হবে না। ধরেই নেন আপনি বাড়বে, কিন্তু যদি কমে তাহলে কি হবে সেইটা আপনাকে দেখতে হবে। সেই কারণে কখন আপনি ছোট স্টপ লসে পাচ্ছেন সেই জিনিসটা ফোকাস করে সেই স্টকটার দিকে আপনি নজর দিতে পারেন। এসিআই ফর্মুলাও ছিল, এসিআই ফর্মুলার ইপিএস খারাপ আসছে, বাট এসিআই ফর্মুলা থাকার পরে কোন লেভেলে পিক করার জন্য বা নজরে রাখার জন্য মনে মানে বলা হয়েছিল, এই ভিডিওটাতে আপনারা রিপিট করে প্লে করে দেখতে পারেন, সেম মেসেজ এখনো পর্যন্ত অপরিবর্তিত থাকবে। এখন আমি আপনাদেরকে সামারি করি। সামারিটা হচ্ছে, আপনি এসিআই ফর্মুলা কিনবেন না বিকন ফার্মা কিনবেন না নাভানামার ফার্মা কিনবেন না মনুস্পুল কিনবেন নাকি আপনার ব্যক্তিগত পছন্দের অন্য আরেকটা শেয়ার কিনবেন, সেইটা কোনো প্রবলেমই না। প্রবলেম হচ্ছে আপনি যখন কোনো একটা শেয়ার কিনবেন, আপনার টার্গেট আপনার পোর্টফোলিওতে টাকার পরিমাণ বৃদ্ধি করা। আপনি এইভাবে চিন্তা করা বাদ দেন, আমার হাতে কোন স্টকটা আছে সেই স্টকটার প্রাইস বৃদ্ধি করা আমার কাজ। এই পথে যদি আপনি হাঁটেন তাহলে এমনও হইতে পারে যে সিপার্লের মতো স্টক সাড়ে তিনশো টাকা থেকে পঁয়ত্রিশ টাকায় আসতেছে এবং আপনি সাড়ে তিনশো টাকা থেকে প্রতি পঞ্চাশ টাকা করে কমতেছে আর বারবার শুধু অ্যাভারেজ করতেছেন। দিন শেষে কি হবে, আপনার পুরা টাকাটাই আপনার পোর্টফোলিওকে নিয়ে ক্র্যাশ করবে। এই ধরনের ভুল না করে অ্যাকুমুলেশন জোনে লম্বা সময় আপনার নষ্ট যাতে না হয় ওই জিনিসটা মাথায় নিয়ে আপনি আপনার স্টকে কতটুকু লস হয়েছে সেই টাকাটা কিভাবে প্রফিটে কনভার্ট করা যায় সেইটাতে যদি আপনি ফোকাস করেন, তাহলে আপনি সবসময় মার্কেটে অপরচুনিটি খুঁজতে থাকবেন, not average করবো কোথায়, অ্যাভারেজ করলে কতদিন ওয়েট করতে হবে। কারণ একটা স্টক তখনই অ্যাভারেজ করতে হয় যখন স্টকটা পড়ে যায়, নিচে থাকে। এখন যখন একটা স্টক পড়ে যায় বা নিচে থাকে সেইখান থেকে ঘুরে দাঁড়িয়ে উঠতে বাড়তে ডেফিনেটলি তো তার সময় বেশি লাগবে। হোয়ারঅ্যাজ যে স্টকটা আপ ট্রেন্ডে আছে, উপরের দিকে উঠতেছে, স্পিড ভালো আপনি দেখতে পাচ্ছেন, সেই স্টকের সাথে আপনার জন্য থাকা ভালো না। সো যদি এই কনসেপ্টটা শুধুমাত্র আপনি বুঝতে পারেন, তাহলে আপনি অ্যাভারেজ করার চিন্তা না করে কোন স্টকে কোন লেভেলে স্টপ লস ছোট রেখে এন্ট্রি করা যায় সেইটা বুঝলে আপনি এই স্টকে যখন আপনার পাঁচ লাখ টাকা প্রফিট হবে, আপনি আপনার হাতে থাকা আইসিবি বা অন্য কোনো স্টকের পাঁচ লাখ টাকা লস বুক করে ফেলেন। তাহলে কি হইল, আপনি দিন শেষে আপনার পোর্টফোলিওর ভ্যালু যা ছিল, পোর্টফোলিওর ভ্যালু কিন্তু তাই থাকলো। এখানে আপনার আইসিবির প্রাইস বাড়ার জন্য অপেক্ষা করতে হইল না। সো এই যে অ্যাভারেজের একটা মিসকনসেপ্ট ট্রেডিংয়ের ক্ষেত্রে, আমি কিন্তু ইনভেস্টমেন্ট নিয়ে কথা বলতেছি না, ইনভেস্টমেন্টের কনসেপ্ট টোটালি আলাদা, ট্রেডিংয়ের কনসেপ্ট টোটালি আলাদা। ইনভেস্টমেন্টকে যদি আপনি ট্রেডিংয়ের সঙ্গে একে অপরকে মেলান তাহলে আপনি কনফিউজ থাকবেন এবং সবসময় আপনার ডিসিশনগুলো হবে বিভ্রান্তিকর, কারণ আপনি আলটিমেটলি সময় দিবেন না, বাট আপনি ইমোশনের কারণে সস্তায় পাচ্ছেন বলে আপনি কিনতেছেন। এটা আসলে রাইট অ্যাপ্রোচ না। সো আমি মনে করি আমি আপনাদেরকে মূল মেসেজটা কনভে করতে পেরেছি। আপনি টার্গেট করেন যে আপনার পোর্টফোলিওতে কত টাকা লস এবং কত টাকা প্রফিট করতে হবে। এই টাকার ভ্যালুটাকে যখন আপনি ফোকাস করবেন রাদার দ্যান স্টকের নাম, তখন মার্কেট আপনার সামনে ওপেন এবং মার্কেটে যেই স্টকটাই বাড়তেছে আপনি সেই স্টকটা দিয়েই loss recovery করার চেষ্টা করতে পারবেন। Not only that, এমনও যদি হয় যে আমার হাতে কোনো টাকা পয়সা নাই, আমি কিভাবে loss recovery করবো, আমার শেয়ারের দাম তো বাড়ে না, আমি তো স্টাক হয়ে বসে আছি, এইটার সলিউশনও সেম। আপনার হাতে একটা লসের স্টক আছে, এই স্টকটা থেকে আপনি, আমি বলতেছি না পুরোটা লসে সেল করে দেন, এই স্টকটা থেকে আপনি পার্শিয়ালি লস বুক করেন, এই স্টকটা থেকে আপনি পার্শিয়ালি লস বুক করেন, যে টাকাটা ক্যাশ হইলো, এখন আপনি যে স্টকটা নিয়ে কনফিডেন্ট এবং দেখতে পাচ্ছেন ছোট স্টপ লসে ওপরের দিকে উঠতেছে, এটা পাওয়া যাচ্ছে, এইখান থেকে thirty percent forty percent fund switch করে আপনি এই স্টকে এন্ট্রি নেন। যখন এই স্টকটা প্রফিটে কনভার্ট হবে, আপনার ওই লসটুকু রিকভারি হবে, আপনি আবার থার্টি পার্সেন্ট এখান থেকে সেল করে দেন, লসেই লসেই সেল করেন, করে আপনি আবার আরেকটা কোনো স্টকে চান্স নেওয়ার চেষ্টা করেন যেটা আপনার কাছে প্রফিটেবল মনে হচ্ছে, যেটার স্টপ লস নতুন করে ছোট। সেই ক্ষেত্রে আপনি একটা ট্রেড দিয়ে আপনি আপনার পুরো লস রিকভার করতে পারবেন না, বাট আপনার এক্সিস্টিং ট্রেডের মধ্যে যে টাকাটা আটকে আছে সেই টাকাটাই পার্শিয়ালি সুইচ করে করে আপনি কিন্তু নতুন করে অপরচুনিটি নিতে পারবেন। এই ক্ষেত্রে যদি কোনো কারণে আইসিবির প্রাইসও বাড়া শুরু করে, তারপরও আপনার আহামরি আফসোস লাগবে না, কারণ এখনও পর্যন্ত ষাট থেকে সত্তর পার্সেন্ট আইসিবি আপনার হোল্ডিংয়েই আছে। আপনি শুধুমাত্র তিরিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট সেল করে নতুন করে নাভানা ফার্মা বা কিছু একটা যেটা আপনার পছন্দ ওই শেয়ারে আপনি হোল্ডিং নিয়েছিলেন। কিন্তু যদি আইসিবির প্রাইস না বাড়ে বাট ওইটা আলটিমেটলি প্রফিট দেয়, তাহলে কিন্তু আপনি আইসিবির তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট শেয়ারের লসটা অন্তত পক্ষে রিকভারি করার সুযোগ পেলেন। সো আমার এই ভিডিওটার মূল উদ্দেশ্য কোনো স্টককে রেকমেন্ড করা না, বা আপনি নাভানা ফার্মা বা কোনোটা কিনেন সেটা না, কারণ আমি যেগুলো দেখাইছি গত সপ্তাহে সবগুলোর দাম অলরেডি বেড়ে গেছে অনেকখানি, কতটুকু বাড়বে আমি জানি না, বা সেটা নিয়ে আমি এই মুহূর্তে এই ভিডিওতে কমেন্ট করতেছি না। আমার মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাকে এইটা বোঝানো, আপনি প্রফিটেবল স্টকের অপশন খুঁজে বের করেন এবং সেই স্টকের মাধ্যমে যত টাকা আপনার লস আছে সেই টাকাটাকে ফেজ বাই ফেজ ধাপে ধাপে রিকভার করার চেষ্টা করেন। যদি আপনার হাতের স্টক আপট্রেন্ড ক্রিয়েট না করে, তারপরেও জোর করে জাস্ট মানসিক সান্ত্বনা দেওয়ার জন্য ওই স্টক আপনি অ্যাভারেজ কইরেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।